ভয়াবহ, বিপজ্জনক, চলাচলের অন্যতম ব্যস্ত রাস্তায় হঠাৎ নামল ধস। রাজ্য জুড়ে ভরা বর্ষার মাঝে খাস কলকাতার পার্ক স্ট্রিটে অ্যালেন পার্কের সামনের রাস্তায় তৈরি হলো বিরাট বড় গর্ত। ঘটনার সময় গাড়ি চলাচল না করায় এড়ানো গেছে বড়সড় বিপদ।
পার্ক স্ট্রিটের রাস্তায় ধস, ইতিমধ্যে পুরসভার নিকাশি দপ্তরের তরফ থেকে এই ধস কিভাবে মেরামতি করা যায়, কিভাবে স্বাভাবিক রাস্তার রূপ দেওয়া যায় সেই চেষ্টা চালানো হচ্ছে। ইতিমধ্যে মেরামতি করতে গিয়ে তারা দেখতে পাচ্ছেন যে জলের অংশ, যেটা অনুমান করা হচ্ছে যে ব্রিটিশ আমলের এই যে নিকাশি ব্যবস্থা, সেই ব্যবস্থা এখানে রয়েছে। এবং চারিদিক থেকে যেহেতু আমরা Park Street অঞ্চলে দেখেছি একাধিক গাছ, সেই গাছের শেকড়ও এখানে চলে এসছে।
এটা ব্রিক্স লাইনটা ক্লপস করে গেছে, সেই জন্য এটাকে আমার কাজ করতে হচ্ছে নতুন করে। ওটা তো নিকাশি জল আছে, এক সপ্তাহ লাগবে। এটা যেখানে যেখানে আমাদের ব্রিক্স লাইন আছে সেখানে সেখানে মাঝে সাঝে কোনো কোনো জায়গা হয়।
স্থানীয় সূত্রে দাবি, শনিবার গভীর রাতে মল্লিকবাজারের দিক থেকে পার্ক স্ট্রিটে আসার পথে ঘটে এই অঘটন। খবর পেতেই ঘটনাস্থলে আসে Park Street থানার পুলিশ। সঙ্গে সঙ্গে গার্ডরেল দিয়ে ঘিরে ফেলা হয় এলাকা।
বৃষ্টির প্রভাবে কলকাতার অন্যতম ব্যস্ততম রাস্তা মল্লিকবাজারের দিক থেকে পার্ক স্ট্রিটে যাওয়ার দিকে ঠিক অ্যালেন পার্কের সামনে পার্ক স্ট্রিটের এই রাস্তায় ভয়াবহ ধস নেমেছে।
কলকাতা পুরসভা সূত্রে দাবি, এর আগেও বেশ কয়েক বছর আগে ওই রাস্তায় ফাটল দেখা দেয়। প্যাচওয়ার্ক করে সেবারের মতো রক্ষা পেলেও ফের সেই রাস্তায় কিভাবে নামল ধস, কোথা থেকে তৈরি হলো এই বিপজ্জনক ফাটল, সেই নিয়ে এখনও ধন্দে কলকাতা পুরসভা। সৌমিত্র রায়, আবির দত্ত, ABP Ananda, কলকাতা।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছি তাই নাকি রাত্রে?
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
ভাই আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।